চা।
কোথা থেকে যেন রান্নার একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে সরিষা তেলের রান্না। খাবারে এখন সেই স্বাদ, সেই সুবাস আর নেই।
আমিও এখন আর রান্নাঘরে যেতে পারি না, তোমার জন্য ভালো কিছু করতে পারি না।
তোমার মন খারাপ করতে হবে না, যেদিন গেছে তাকে আর ফিরে আনা যায়?
আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবা, খেতে চলেন।
খাবার? পাশের বাড়ির খাবারের সুবাসে পেট ভরে গেছে বৌমা, আর কি খাবো?
আমরাও একদিন এরকম রান্না করব। এখন চলো খাবে।
চলো। মানে কি, খাবারের এই সুবাস কি আমাদের ঘর থেকে আসছিল? এও কি সম্ভব?
মোল্লা সরিষার তেল বাবা। আপনাদের আগের দিন হয়তো ফেরানো যাবে না, তবে মোল্লা কিন্তু ফিরিয়ে এনেছে সেই সুবাস।
মুগ্ধ হয়ে গেলাম বৌমা।
বৌমা, এই জাদু এতদিন কোথায় ছিল?
মোল্লা সরিষার তেল তার জন্যই সেরা, কারণ
পৃথিবীতে তেল আছে অনেক, কম নেই তেল বিক্রয়কারী প্রতিষ্ঠানও। সব তেল যেমন খাঁটি হয় না, সব প্রতিষ্ঠানও নিজেদের মান ঠিকঠাক মতো রাখতে পারে না। কিছু কিছু প্রতিষ্ঠান মানুষের আস্থার জায়গায় পৌঁছে যায়, যার একটি মোল্লা সল্ট কোম্পানি। দীর্ঘ ৩৫ বছরেরও অধিক সময় ধরে এদেশের মানুষের সাথে মিশে থাকা এক নাম। তারা এবার এসেছে সরিষার তেল নিয়ে। বাংলাদেশে উৎপাদিত সরিষা সম্পর্কে জানা যায়, মাঘ মাসে যে সরিষা উৎপাদিত হয় সেই সরিষাকে মাঘিলাল সরিষা বলে, যাকে আমরা কালো সরিষা বলি। পৌষ ও ফাল্গুন মাসে যে সরিষা উৎপাদিত হয় সেটা হলুদ বর্ণের হয়, সেটাকে আমরা হলুদ সরিষা বলি। বাংলাদেশে মূলত এই দুই রঙের সরিষাই উৎপাদিত হয়। কালো সরিষার ঝাঁঝ সাধারণত বেশি হয়। দেশের বাইরে কানাডা ও অস্ট্রেলিয়াতে যে সরিষা উৎপাদিত হয় তাকে ক্যানোলা বলে। একটাই রং, কালো। রঙের সাথে মিল থাকলেও এই সরিষার ঝাঁঝ বাংলাদেশের সরিষার থেকে কম হয়। রাশিয়ায় উৎপাদিত সরিষা, তাকে বলা হয় মাস্টারশিড। এই সরিষার একটাই কালার হয়, তা হলো হলুদ। তবে সব দেশের থেকে রাশিয়ায় উৎপাদিত সরিষার ঝাঁঝ সবচেয়ে বেশি। সরিষার তেলের বিশেষত্ব যেটা, তা হলো অ্যাসিড। বাংলাদেশ মান নিয়ন্ত্রণ সংস্থা বিএসটিআই এর অনুমোদিত অ্যাসিডের পরিমাণ ৩ হতে হবে। বাংলাদেশের সরিষার মধ্যে কালো ও হলুদ সরিষা মিলে একসাথে তেল উৎপাদন করলে ঝাঁঝ একটু কম আসে, অ্যাসিডের পরিমাণও কম হয়। তেল রিফাইন্ড যদি বেশি করা হয় সেক্ষেত্রেও কিছুটা অ্যাসিডের পরিমাণ কম আসে। বাংলাদেশের মূলত নওগাঁ জেলায় সরিষার উৎপাদন বেশি হয়। এখানে উল্লেখ্য, সরিষার গুণগত মান সাধারণত ভালো সরিষার উপর নির্ভর করে, যাতে কোয়ালিটি এবং ঝাঁঝ থাকে। তারপরও যদি প্রশ্ন আসে কেন থাকবেন মোল্লার পণ্যের সাথে, আপনাকে যেতে হবে একটু পেছনে।
এই একই অঙ্গীকার নিয়ে ১৯৮৬ সালে মরহুম জনাব আলহাজ খবির উদ্দিন মোল্লা শুরু করেছিলেন মোল্লা সল্ট ইন্ডাস্ট্রিজ, যার মাধ্যমে দেশে প্রথমবারের মতো ব্র্যান্ডেড আয়োডিনযুক্ত লবণের প্রচলন শুরু হয়। পরবর্তীতে ২০০৭ সালে salt processing most advance technology vacuum evaporation system ব্যবহার করে মোল্লা সুপার সল্ট নামে আরেকটি সাকসেসফুল প্রিমিয়াম ব্র্যান্ড সল্ট ইন্ডাস্ট্রিতে চালু করা হয়। ধীরে ধীরে গুণে মানে সেরা মোল্লা সুপার সল্ট হয়ে ওঠে লবণ শিল্পের শীর্ষে। বাংলার ঘরে ঘরে তাই মোল্লা একটি আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আছে দুই যুগেরও বেশি সময় ধরে। এছাড়াও বাংলাদেশের অগ্রযাত্রায় উন্নয়নের অংশীদার হিসেবে একাধারে ৯ বছর একই পরিবার থেকে নারায়ণগঞ্জ জেলার সেরা করদাতা হবার সম্মাননা অর্জন করে।
অ্যাগ্রো বাংলাদেশের আরেক সম্ভাবনার খাতের নাম। বাংলাদেশের শীর্ষ উদ্যোক্তাদের মতো আমরাও Molla salt agro and food and beverage এই কোম্পানি প্রতিস্থাপন করি। দীর্ঘ ৩৫ বৎসর মোল্লা সল্ট পরিবার ব্যবসা করি এবং ২০২১ সালে Molla salt agro food and beverage company স্থাপন করে ব্যবসা সম্প্রসারণ করি। তারই ধারাবাহিকতায় আমরা শুরু করেছি মোল্লা সরিষার তেল, যেটা ৮ লিটার এবং ১৬ লিটার জারে বাজার শুরু করেছি এবং ১ লিটার, হাফ লিটার, ২৫০ ml এবং ৮০ ml এর ছোট ছোট বোতলে যার যেরকম চাহিদা সে সেই রকমভাবে নিচ্ছে। আমরা প্রত্যেকের জায়গায় এই তেলগুলা পৌঁছে দিচ্ছি। আমাদের পাইপলাইনে আরও কয়েকটা পণ্য রয়েছে, অতি সত্বর সেগুলি চলে আসতেছে। মোল্লা চা, মোল্লা মশলা, মোল্লা পানি, এ নিয়ে আমরা কাজ করতেছি। অতি দ্রুততায় আমরা এগুলোকে বাজারজাত করব। আপনাদের সহযোগিতা, সহমর্মিতা পেলে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের ৬৪টা জেলায়, ৪৯২ থানায় সব জায়গায় যেন এক ডাকে মানুষ যেন জানে গ্রোসারি পণ্য মানি Molla salt agro food and beverage. আমরা আপনাদের দোয়া চাই যাতে আমরা কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং অনেক লোকের কর্মসংস্থান করতে পারি এবং আল্লাহ যেন আমাদের উপরে সহায়ক হয়। এবং বর্তমান ব্যবসা যেভাবে চলছে, প্রতিযোগিতামূলক বাজারে যেন আমরা টিকে থাকতে পারি। আপনাদের ডিলার ভাইদের, ডিস্ট্রিবিউটর ভাইদের সকলের সুযোগ সুবিধাগুলোকে আমাদেরকে দেখতে হয়। আমরা শুধু ব্যাংক থেকে লোন নিচ্ছি, ব্যাংকের টাকা যেন সময় মতো পরিশোধ করতে পারি, দেশের অর্থনীতিকে যেন চাঙ্গা রাখতে পারি, আমরা যেন দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে এক্সপোর্ট করতে চাচ্ছি। অলরেডি ৪-৫টা দেশের আমাদের কাছে অর্ডার এসেছে, আমাদের কর্মকর্তারা তাদের সাথে যোগাযোগ করছে। আমরা সুগন্ধি চাল এবং ডালটা আমরা বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য যোগাযোগ করছে। হয়তোবা সামনে কয়েক মাসের মধ্যে সেগুলা বিভিন্ন দেশে চলে যাবে। আমরা সেখান থেকেও ফরেন রেভিনিউ আর্ন করতে পারবো, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা আপনাদের কাছে বলতে চাই যে আমরা চাই আমাদের এই মোল্লা পরিবার, Molla salt agro and food beverage পরিবারটা যেন দিনে দিনে যেন আরও অনেক প্রোডাক্ট নিয়ে যেন আমরা বাজারে আসতে পারি। আমাদের এই লক্ষ্যে আমরা কাজ করছি। দীর্ঘক্ষণ আমি আমার অনেকগুলো কথা বলেছি। আমরা নিজেকে নিজে ভালো বললে ভালো নয়, যখন তৃতীয় ব্যক্তি যারা ভালো বলবে তখন আমি নিজেকে গর্বিত মনে করতে পারবো যে আসলে আমার প্রোডাক্টের জন্য আমি কিছু করতে পেরেছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা আমাদেরকে দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের নিয়ম কানুন মেনে যেন সম্পূর্ণভাবে প্রোডাক্টগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
আমরা আসলে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সব কিছুর মধ্যেই আমরা গুণগত মানটাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। সেজন্যই কিন্তু আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে বাজারজাত করার চেষ্টা করছি। মানসম্মত পণ্যের বিকল্প মোল্লা সল্ট ভাবতে পারে না। এই জন্য আমাদের গ্রাহক বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘ 30 বছর যাবৎ মোল্লা সল্ট এদেশে লবণের জগতে সুনাম অর্জন করে এখন আর নতুন নতুন পণ্য নিয়ে আসবে। ইতিমধ্যে দুটি পণ্য এসছে, আশা করি আগামীতে আরও পণ্য আসবে। তো আমাদের বক্তব্য একটাই, আমরা গুণগত মানে আপোষহীন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি ভাই, আপনাদের ডেলিভারি নিয়ে কোনো কথা নাই, সব সময় অন টাইম। মাত্র মোল্লা সরিষার তেল হাতে পাইলাম। জি ভাই, ধন্যবাদ। আমি কিন্তু শুধু ব্যবসা করি না, আমি আমার পরিবারের সুস্বাস্থ্যের কথা চিন্তা করি। তাই তো পারিবারিক সকল রান্নার আয়োজনে মোল্লা সরিষার তেল ব্যবহার করি। মোল্লা সরিষার তেল কেমিক্যাল মুক্ত এবং কৃত্রিম ঝাঁজ ছাড়া। তাই তো মোল্লা সরিষার তেল সবচাইতে খাঁটি।
মোল্লা সরিষার তেল, খাঁটি মানে একেবারেই খাঁটি।
আমাদের যে দিন গেছে তার পুরোটা এখনো যায়নি তাহলে।
সব মোল্লা সরিষার তেলের গুণ বাবা।
তোমারও অনেক গুণ, মোল্লা খাঁটি সরিষার তেলের মতোই।
<laughs>